দেশের ব্যাংকগুলোতে মার্কিন মুদ্রা ডলার বিক্রি হচ্ছে একশো তেইশ টাকার দরে, আর ব্যাংক গ্রাহকের কাছ থেকে প্রতি ডলার কিনছে একশো বাইশ টাকায়। এদিন ব্রিটিশ পাউন্ড বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা এবং ব্যাংক কিনছে একশো সাতান্ন টাকা দরে। ইউরো গ্রাহকের কাছে ব্যাংক বিক্রি করছে একশো বিয়াল্লিশ টাকা এবং কিনছে একশো সাঁইত্রিশ টাকা। এদিকে কানাডিয়ান ডলার বিক্রি হচ্ছে নব্বই আর গ্রাহকের থেকে ব্যাংক কিনছে পঁচাশি টাকায়। অস্ট্রেলিয়ান ডলার বিক্রি বিরাশি টাকা আর ক্রয় ছিয়াত্তর টাকা। এছাড়াও দেশের ব্যাংকগুলোতে সৌদি রিয়াল বিক্রি হচ্ছে বত্রিশ টাকা ষাট পয়সা এবং ব্যাংকগুলোতে গ্রাহকের কাছ থেকে সৌদি রিয়াল কিনছে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা দরে। ইউ দিরহাম বিক্রি বত্রিশ টাকা ষাট পয়সা আর ক্রয় একত্রিশ টাকা। মালয়েশিয়ান রিঙ্গিত বিক্রি উনত্রিশ টাকা আর কিনছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সায়। সিঙ্গাপুর ডলার বিক্রি হচ্ছে ছিয়ানব্বই টাকায় এবং ক্রয় মূল্য তিরানব্বই টাকা। এবং ব্যাংক থেকে গ্রাহক ভারতীয় রুপি কিনতে পারবেন এক টাকা পঁয়তাল্লিশ পয়সা দরে আর ব্যাংকে বিক্রি করলে পাওয়া যাবে এক টাকা আটত্রিশ পয়সা দর।